সমরস ভাই দেখেন, পূজা উপলক্ষে কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দিয়ে থাকে ভাই। আমাদের কিন্তু ইসলামপুর হোলসেল বাজারের ফ্যাক্টরিতে ডাইরেক্ট সরাসরি নিয়ে আসছে কিন্তু ভাঁজ হয়ে প্যাকেটিং এর কাজ হয় আপনার, এই যে ক্যাটলগ হয়ে পলি হয়ে কিন্তু আমাদের শোরুমে চলে যাচ্ছে কিন্তু উপলক্ষে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে চলে আসছে।
প্যাকেট পলি হয়ে আরে
আপনারা এগুলো দেখতে পাচ্ছেন কিন্তু হচ্ছে আমাদের কিন্তু প্রচুর ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু এখানে হচ্ছে বুটিক্সের কালেকশন এই সাইডটা রয়েছে, তার পাশাপাশি কিন্তু এই সাইডটা রয়েছে আমাদের জমজম ফাইন কটন ইউজ পরিমাণ কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু পার্টি ড্রেস কিন্তু ইন্ডিয়ান পার্টি ড্রেস যেগুলো নিতে চাচ্ছেন আমাদের কাস্টমাররা, এগুলো হচ্ছে পার্টি ড্রেস কিন্তু থেকে বড় আপনার গোডাউন হচ্ছে আমাদের কিন্তু ইসলামপুর হোলসেল বাজার ফ্যাক্টরি হচ্ছে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন কালেকশনগুলো চলে আসতেছে কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে হচ্ছে।
আচ্ছা
দেখেন ইউজ পরিমাণ কিন্তু আজকে ইসলামপুর সমুদ্রে নিয়ে আসছে কিন্তু কোয়ান্টিটির মাধ্যমে কিন্তু পেটি পেটি হয়ে কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে চলে যাচ্ছে ভাই। কিন্তু দেখেন অর্গানজা ব্র্যান্ডের মধ্যে ইন্ডিয়ান ড্রেস তৈরি হচ্ছে এখানে ইসলামপুর হোলসেল বাজার শোরুমে কিন্তু চলে যাবে আপনারা।
আচ্ছা আচ্ছা ওকে, এদিকে কাজ চলতেছে,
বাংলাদেশের কিন্তু বিখ্যাত একটা শোরুম হচ্ছে ইসলামপুর হোলসেল বাজারে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনার যা দেশীয় বুটিক্স আইটেম এগুলো হচ্ছে।
এগুলো সমস্ত দেশীয় বুটিক্স।
দেখেন গোডাউন স্টক দেখাচ্ছি, আমাদের কিন্তু আপনার রুমের অভাব নাই কিন্তু ভাই, ঠিক তৈরি হয়ে চলে আসছে।
ওকে, দেখশন দেখাবো মানে।
যারা আপনার হচ্ছে দেখেন বান্ডিল বান্ডিল প্রোডাক্টগুলো চলে আসতেছে কিন্তু এগুলা কিন্তু আপনার পলি হচ্ছে, তারপর হচ্ছে সালোয়ার কাটিং হয়ে কিন্তু প্রোডাক্টগুলো চলে যাচ্ছে।
আচ্ছা
আমাদের কিন্তু বুটিক্স কালেকশন প্রত্যেকটা কালেকশন কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে চলে আসতেছে কিন্তু পেটি হয়ে যেগুলো প্রোডাক্টগুলো স্টক থাকে এসছে ওই গোডাউনটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যদি সারাদিনও যদি গোডাউনগুলো ঘুরে দেখাই যদি আমি গোডাউনটা শেষ করতে পারবো না।
আচ্ছা
যে কালেকশনটা আমি আপনাদেরকে জমজমের মধ্যে দেখাইতেছিলাম আপনাদেরকে নিচে, সেই কালেকশনের পেটিটা দেখেন। এগুলো যদি কেউ আমাদের কাছ থেকে হাজার পিস অথবা দুই হাজার পিস দশ হাজার পিসে চায়, আমরা আপনাদেরকে দিতে সক্ষম কিন্তু। হচ্ছে আপনার loan Indian party dress Indian খুবসুরতের মধ্যে ইউজ পরিমাণ কালেকশনগুলো কিন্তু ইসলামপুর হোলসেল বাজার আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কালেকশনের কিন্তু গোডাউন, আপনার ইন্ডিয়ান প্রোডাক্টের কিন্তু গোডাউন হচ্ছে।
আচ্ছা আচ্ছা
দেখেন নোটস ব্র্যান্ডের প্রোডাক্ট, ইন্ডিয়ান পেটি পেটি ড্রেস কিন্তু আপনার ইসলামপুর হোলসেল বাজারে চলে আসতেছে কিন্তু।
ওকে।
আমাদের কিন্তু প্রত্যেকটা স্টাফ কিন্তু টি শার্ট পরে থাকবে এভাবে দেখতে পাচ্ছেন কিন্তু।
আচ্ছা, আর ভাই আপনাদের লোকেশনটি বলে দেন তো।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন চলে আসলে কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। এখানে হচ্ছে আমাদের কিন্তু লিফটের সেভেন চলে আসলে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার শোরুমটা কিন্তু পেয়ে যাবেন আপনারা। আমাদের স্লোগান হচ্ছে একটা কিন্তু দামে কম মানে ভালো। এই সাইডে কিন্তু আমাদের সাইনবোর্ড রয়েছে কিন্তু হচ্ছে দেখেন ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু দুইটা নাম্বার থাকবে, পঞ্চান্ন চুয়ান্ন একান্ন কিন্তু তিনটা নাম্বার দেওয়া থাকবে। সাইনবোর্ড দেখে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন কিন্তু। আমি আমাদের শোরুমে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, দেখেন কি পরিমাণে কালেকশনগুলো কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন আপনারা।
সুতা থেকে শুরু করে একটা থ্রি পিস তৈরির যত ধরনের মানে কাজ সব আপনাদের নিজস্ব তত্ত্বাবধানে হয়।
সব কিন্তু আমাদের নিজস্ব প্রসেসিং এর মাধ্যমে করা হয় কিন্তু। কিন্তু পার্টি ড্রেস কিন্তু নিয়ে আসি শুরু হচ্ছে আপনাদের মূল ভিডিওতে আমাদের এসে দেখেন এগুলো হচ্ছে কিন্তু পার্টি ড্রেস কিন্তু পুরোটা কিন্তু অসম্ভব জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকবে।
আচ্ছা, পার্টি ড্রেস
এটা প্রোডাক্টটা দেখেন পুরো প্রোডাক্টটা কিন্তু অল ওভার কিন্তু কাজ করা থাকবে, দারদোজি কাজ করা থাকবে, পুরো চমৎকার কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে।
দেখেন কত চমৎকার কালেকশন, একেবারে পুজোর স্পেশাল কালেকশন।
পুজোর স্পেশাল কালেকশন কিন্তু ইসলামপুর হোলসেল বাজার চলে আসছে কিন্তু। এটার সাথে কিন্তু এটা হচ্ছে আপনার কিন্তু পুরো ইয়া থাকবে, আপনার স্লিভসের কাজ থাকবে, আর হচ্ছে তার পাশাপাশি কিন্তু আপনার ইনার কাপড় আলাদাভাবে পেয়ে থাকবেন।
আচ্ছা, স্লিপের কাজ থাকবে, ইনার ইনার দেওয়া থাকবে এবং ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত বড় ওড়না থাকবে এগুলা।
আর এটা ওড়নাটা হচ্ছে কিন্তু দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক কাজ করা থাকবে। এগুলা একেবারে চিপ রেটে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে পেয়ে যাবেন আপনারা।
আর একেবারে চিপ রেটে পেয়ে যাবে, তাই তো? আর প্রত্যেকটারই তো কালার থাকে, তাই না ভাই? এখানে যেমন এই যে কালার সেট রয়েছে, ওকে, চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা কালার থাকবে, এ হচ্ছে চারটা করে কালার থাকবে ভাই, চারটা করে কালার থাকবে। আমি আরেকটা নেক্সট একটা আইটেম দেখাচ্ছি, এ হচ্ছে দেখেন
ওকে, আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ইসলামপুর হোলসেল বাজার থেকে একেবারে মানে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিব।
রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এ হচ্ছে ক্রেপ জর্জের মধ্যে থাকবে, পুরো স্টোন ওয়ার্ক করা থাকবে লেজার কাটের মধ্যে।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে একেবারে মানে চমৎকার চমৎকার থ্রি পিসের কালেকশন পেতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজার ভিজিট করতে হবে।
অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো নিয়ে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার চলে আসছে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার চলে আসতে হবে আপনাদেরকে। এ হচ্ছে
ওকে, যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাইরা প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার সহ ভিডিও কল আপনাদেরকে দেখাবে, আপনারা অর্ডার করতে পারবেন।
ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে পুরোটা কিন্তু লেজার কাট থাকবে দুই সাইডে কিন্তু। এটা হচ্ছে সালোয়ারটা কিন্তু পুরো কাজ থাকবে ভাই, পুরো সালোয়ারটা কাজ করা থাকবে, ফুললি কাজ করা থাকবে,
আচ্ছা, ওকে, সালোয়ারে আপনাদের ফুললি কাজ করা থাকবে। সাধারণত সালোয়ারে কাজ করা থাকে না, কিন্তু এই থ্রি পিসের সালোয়ারে কিন্তু দেখেন।
ফুল কাজ করা থাকবে সালোয়ারে কিন্তু। এগুলো হচ্ছে চিপ রেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা, এরপরে কি প্রত্যেকটারই হচ্ছে ছয়টা করে কালার থাকবে।
এগুলো হচ্ছে ছয়টা করে কালার থাকবে, পাঁচটা ছয়টা চারটা করে কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনারা।
ওকে, তো ভাই আপনাদের এখানে থ্রি পিসের স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু হয়েছে?
তার আমাদের three piece starting price থাকবে ছয়শো পঞ্চাশ থেকে উনত্রিশশো টাকা পর্যন্ত আমাদের কিন্তু প্রাইসগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং।
জি, ছয়শো পঞ্চাশ থেকে স্টার্টিং আমাদের প্রাইসগুলো।
ওকে,
আর যারা পাইকারি নেবেন তারাই কিন্তু আমাদেরকে নক দিবেন আপনারা। এসে দেখেন সাদা বাহারের মধ্যে আপনার পুরো সাদা স্টাইলের মধ্যে কিন্তু প্রোডাক্টটা কিন্তু এটা হচ্ছে পুরোটা কিন্তু লেজার কাটের মধ্যে থাকবে, আর স্টোন ওয়ার্ক করা থাকবে পুরোটা কিন্তু আপনার পুরো স্টোন ওয়ার্ক করা থাকবে, মাল্টি সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওড়নাটা হচ্ছে পাঁচ হাত থাকবে, পুরো ওড়নাটা কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে প্রত্যেকটা ওড়না কিন্তু।
ওড়নাটা দেখেন, মানে একেবারে পুজোর একেবারে গর্জিয়াস কালেকশন যদি নিতে চান,
গর্জিয়াস কালেকশন যারা নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য অবশ্যই ইসলামপুর হচ্ছে প্রথম চয়েস কিন্তু আপনাদের।
ওকে, ইসলামপুর হোলসেল বাজার। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আরো অনেক অনেক স্পেশাল কালেকশন কিন্তু আজকের ভিডিওতে থাকবে।
এ হচ্ছে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে নেট ফেব্রিক্সের মধ্যে হচ্ছে দেখেন, নেট ফেব্রিক্সের মধ্যে কিন্তু দিল্লির মধ্যে এ হচ্ছে দেখেন পুরো প্রোডাক্টটা হচ্ছে কিন্তু পুরোটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি জরি সুতা কাজ করা থাকবে মিনাকারির মধ্যে।
ওকে, আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার স্লিভসটা, স্লিভসটা কিন্তু দুই সাইডে কাজ থাকবে, আর এটার সাথে কিন্তু ইনার কাপড় আপনারা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা, ওকে,
আর ওড়নাটা হচ্ছে প্রত্যেকটা পাঁচ হাত থাকবে, পুরো ওড়নাটা কিন্তু পাঁচ হাত বড় ওড়না থাকবে, ফুল পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে, আর পুরো ওড়নাটা গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু।
ওড়নাটা ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে, তাই তো? ওকে,
এটার সাথে কিন্তু এক কালার মধ্যে সালোয়ার পেয়ে যাবেন আপনারা। আর এগুলো হচ্ছে চারটা করে কালার থাকবে, মাত্র চারটা করে কালার, জি চারটা করে কালার থাকবে, জাস্ট চারটা ছয়টা করে কালার আপনারা পেয়ে যাবেন।
প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে। ওকে, নেক্সট আমরা দেখব আরো একটা কালেকশন।
আরেকটা লখনউ ড্রেসের মধ্যে একটা ডিজাইন দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা, এটা হচ্ছে লখনউ ড্রেস।
জি লখনউ ড্রেস যেটা নতুন চলে আসছে আপনাদের, এ হচ্ছে দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো ইউজ পরিমাণ কালেকশন কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে চলে আসছে কিন্তু।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে গলাটা কিন্তু পুরোটা কাজ থাকবে, পুরোটা হাতের কাজের মধ্যে থাকবে, পুরো হাতের কাজের মধ্যে থাকবে।
একদম দেখেন কত চমৎকার হাতের কাজ রয়েছে।
আর এটা ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা পুরো গর্জিয়াসের মধ্যে থাকবে।
ওকে, ওড়নাটা দেখি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভালো মানের থ্রি পিস সব থেকে কম দামে নিতে হলে আপনাদেরকে ইসলামপুর হোলসেল বাজার ভিজিট করতে হবে।
ইসলামপুর হোলসেল বাজারের সাথে যোগাযোগ করতে হবে আপনাদেরকে। আমি আরেকটা সুতির মধ্যে আপনাদের কালেকশন দেখাই।
ওকে, স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি।
সুতি বডি কিন্তু পুরোটা কিন্তু হচ্ছে লেজার কাটের মধ্যে থাকবে, জয় বিজয়ের মধ্যে নিউ আপডেট কালেকশন চলে আসছে কিন্তু আপনাদের।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এখন হচ্ছে সবই পুজোর স্পেশাল কালেকশন।
সবই পুজোর স্পেশাল কালেকশন থাকবে আপনার এই ভিডিওর মাধ্যমে কিন্তু। এই হচ্ছে দেখেন এক ফুলের ডিজাইন কিন্তু পুরোটা কিন্তু লেজার কাটের মধ্যে থাকবে।
আচ্ছা
এই হচ্ছে দেখেন লেজার কাটটা আমি দেখাই দিই, জি নিচে হচ্ছে স্লিভসের অংশটা আর ব্যাক সাইডটা জি লেজার কাটের মধ্যে থাকবে এগুলা।
আচ্ছা, এটা হচ্ছে স্লিপের অংশ নিচে, এবং দেখেন লেজার কাট থাকবে এগুলো। ওকে, আচ্ছা, ওড়নাটা দেখিয়ে দিই আমরা।
এটার পাশাপাশি কিন্তু আপনার সালোয়ারের কাজ পেয়ে যাবেন আপনারা। এটা ওড়নাটা হচ্ছে দেখেন, ওড়নাটা পুরোটা কাজ থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে ওড়নাটা।
মানে এই ধরনের থ্রি পিস আসলে সচরাচর অন্য কোনো শপে আপনারা পাবেন না।
অন্য কোন শপে পাবেন না, শুধু ইসলামপুর হোলসেল বাজারে ছাড়া ভিজিট করতে হবে।
ভিজিট করতে হবে। ওকে, আচ্ছা, এই যে দেখেন আপনার সালোয়ারেও কিন্তু কত সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা রয়েছে।
জি, ইসলামপুর হোলসেল বাজার ভিজিট করতে হবে। এগুলো কিন্তু ছয়টা করে কালার থাকবে, মাত্র ছয়টা করে কালার থাকবে।
আচ্ছা, প্রত্যেকটার হচ্ছে ছয়টা করে কালার থাকবে।
হচ্ছে দেখেন একটা একটা করে কালার কিন্তু আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ছয়টা করে কালার থাকবে।
আচ্ছা, ওকে,
নেক্সট আরেকটা আইটেম আমি সাদা বাহারের মধ্যে দেখাচ্ছি।
এটা হচ্ছে সাদা বাহার, তাই না?
এখন যেটা সাদা বাহার কিন্তু হিট পরিমাণে কালেকশনগুলো চলতেছে, যে এগুলো এগুলো কিন্তু নিউ কালেকশন চলে আসছে, কিন্তু শুধু আমাদের শোরুম পেয়ে যাবেন আপনারা।
ওকে, সাদা বাহার দেখাবো। আচ্ছা, যারা হচ্ছে ভাই খুচরা নিতে চায়, ভিডিও দেখে অনেকে খুচরার জন্য নক দেয়, তারা কি নিতে পারবে?
না, আমরা কিন্তু টোটালি খুচরা করি না, আমরা মূলত পাইকারি করি আমরা, ঠিক আছে? আমরা কোনো খুচরা করি না, আমাদের পাইকারি কাস্টমারদের জন্য শুধু পাইকারিতে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কিনতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন।
এ হচ্ছে দেখেন সাদাবাহার স্টাইলে কিন্তু এটা ফুল বডিটা কিন্তু কাজ করা থাকবে।
আর পাইকারি নিতে হলে ভাই মিনিমাম কত টাকার বা কত পিস অর্ডার করতে হবে?
পাইকারি নিলে মাত্র চার পিস করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এক সেটও কিন্তু আমরা কিন্তু পাইকারি দামে কিন্তু আপনাদেরকে দিব, কিন্তু মাত্র এই যে চার পিস আছে, চার পিস করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওকে, সর্বনিম্ন চার পিস অর্ডার করতে পারবে।
চার পিস অর্ডার করতে পারবেন আপনারা, চারটে করে কালার থাকবে। জি, সর্বনিম্ন চার পিস অর্ডার করতে পারবেন আপনারা।
ওকে,
পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু ব্যবসা করার জন্য ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু সুযোগ দিচ্ছে আপনাদেরকে।
মাত্র পাঁচ হাজার টাকা ইসলামপুর হোলসেল বাজারের সাথে ব্যবসা করার সুযোগ থাকবে।
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা হোলসেল বাজার থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন আপনারা।
ওকে, ওনাটা ঘুরিয়ে দেখান একটু।
এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক কাজ থাকবে কিন্তু।
এই যে দেখেন কাটওয়ার্ক করা থাকবে, একদম সাইড থেকে দেখানোর চেষ্টা করে দেখেন।
জি, প্রত্যেকটা ওড়নার কিন্তু দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে কিন্তু।
ওকে,
আর এটা হচ্ছে নেক্সট আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদের, গঙ্গা জহরা, যেটা হচ্ছে ইন্ডিয়ান লোনের ভিতরে।
এখন দেখবো হচ্ছে গঙ্গা জহরা।
জি, ইন্ডিয়ান লোনের ভিতরে আপনাদের কালেকশনগুলো দেখাই দিচ্ছি। আমাদের হচ্ছে এগুলো কালেকশন কিন্তু খুবই রেয়ার, কিন্তু আপনার এগুলা অথেন্টিক কালেকশন কিন্তু পার্টি ওয়্যার ড্রেসের মধ্যে কিন্তু খুবই সফট হবে প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। আর ইসলামপুর হোলসেল বাজারে আসলে আপনি যেমন ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস পাবেন, তেমনি আপনার লোনের কালেকশন থাকবে, দেশীয় বুটিক্সের কালেকশন থাকবে, লেহেঙ্গা দেখেন এইখানে যে লেহেঙ্গাটা, এরকমের কিন্তু গর্জিয়াস লেহেঙ্গা থাকবে।
তেমনি দেশীয় বুটিক্স পাবেন, তারপর লোন কালেকশন পাবেন। জি, তার পাশাপাশি লেহেঙ্গা শাড়িও পেয়ে যাবেন আপনারা
তারপরে পার্টি শাড়ি, বিয়ের sari, lehenga, A to Z collection, একটা হোল প্যাকেজ হচ্ছে হোলসেল বাজারে পেয়ে যাবেন।
হোলসেল বাজার। একটা শোরুম সাজানোর জন্য যা যা প্রয়োজন আপনার সবগুলো পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার থেকে।
ওকে, এখন যেটা দেখাচ্ছেন শাওন ভাই,
এটা হচ্ছে পুরোটা হচ্ছে কিন্তু আপনার ভাই লোনের ভিতরে আপনার ইন্ডিয়ান গঙ্গা জহরা, যেটা লোন সফটের মধ্যে হবে, পুরোটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে পুরোটা প্রিন্টের মধ্যে থাকবে, অসম্ভব সুন্দর থাকবে।
পুরোটাই হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে।
জি, এটা হচ্ছে ওড়নাটা কিন্তু জর্জেটের মধ্যে থাকবে, প্রিমিয়াম জর্জেটের মধ্যে থাকবে এটা।
ওকে, অসম্ভব সুন্দর একটা কালেকশন। আচ্ছা,
এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন।
ওকে, দেখেন কত চমৎকার কালেকশন।
ওড়নাটা দেখেন পাঁচ হাত ওড়না থাকবে, পুরোটা কিন্তু সফটের মধ্যে, এক মুঠে কিন্তু ওড়নাটা চলে আসবে কিন্তু ভাই, এক মুঠে চলে আসবে।
আচ্ছা, এক মুঠের মধ্যে ওড়না চলে আসবে।
জি, ওড়না চলে আসবে। নেক্সট আমি পাকিস্তানি যেগুলো বলতেছিলেন, পাকিস্তানি জমজমের মধ্যে, এগুলো হচ্ছে অরিজিনাল মাস্টার কপি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা, ওকে, original master copy.
দেখেন Original master copy, এগুলা পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ফাইন কটনের মধ্যে থাকবে এই ড্রেসটা কিন্তু।
আচ্ছা, তো দর্শক আমরা সংক্ষেপে তাদের কারখানাটি দেখিয়ে দিই।
এই সাইডে হচ্ছে আপনার দেওয়া থাকবে
দেখেন বিশাল বড় একটি তাদের কারখানা এবং তাদের সুতা থেকে মানে শুরু করে,
সুতা থেকে আমাদের কিন্তু কাপড় থেকে সব আমাদের নিজস্ব তৈরি কিন্তু,
আচ্ছা আচ্ছা, মানে এরপরে মিলে প্রিন্টিং হয়ে তারপরে আপনাদের কাটিং সেকশনে আসে, এরপর এখানে কাটিং করে এরপরে তিনটে পার্ট মিলিয়ে থ্রি পিসগুলো আপনাদের প্যাকেটিং করে প্রথমে গোডাউনে রাখা হয়, এরপরে দোকানে আনা হয়, অর্থাৎ শোরুমে আনা হয়, এরপরে এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দেওয়া হয়।
মিলে প্রিন্টিং হয়ে পুরো কাপড়টা কিন্তু আমাদের সবগুলা নিজস্ব চলে আসবে আমাদের শোরুমে। জি জি, ও আমাদের শোরুমে চলে আসছে। পুরো বাংলাদেশ চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা কিন্তু পাইকারি সেল দিয়ে থাকি।
আচ্ছা, নেক্সট আমরা কি দেখবো ভাইয়া?
নেক্সট আমি আরেকটা কালেকশন দেখাবো হচ্ছে দেখেন পুরোটা লোনের ভিতরে কিন্তু এগুলো হচ্ছে নিউ কালেকশন কিন্তু চলে আসছে কিন্তু পূজার উপলক্ষে।
এই যে দেখেন যারা গর্জিয়াস কালেকশনে,
কিন্তু এখন যে পরিমাণে যে গরম পড়ছে তাদের জন্য এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি হবে আপনাদের। এটা হচ্ছে রং পাসান্দের মধ্যে থাকবে এই প্রোডাক্টটা।
আচ্ছা,
হচ্ছে দেখেন পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু রং পাসান্দের ড্রেস এটা।
এটা হচ্ছে রাং পাসাদ, দেখেন ব্যাক সাইডে।
এগুলো ওড়নাটা কিন্তু পাঁচ হাত হবে। আর এটা নেক্সট আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, ভিডিওটা সংক্ষেপের জন্য আমরা কিন্তু কিছু কিছু কালেকশনগুলো দেখাই দিচ্ছি।
ওকে,
ভিডিও আপনারা অনলাইন মাধ্যমে জি
ওকে, যারা হচ্ছে নিবেন ব্যবসা করবেন তারা যোগাযোগ করবেন। বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে। আরও বিস্তারিত জানার সুযোগ রয়েছে, যদি সরাসরি আসেন একেবারে এ টু জেড কারখানা ভিজিট করে, শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। তো এটার মধ্যে আরো কালার রয়েছে, তাই তো?
এগুলোর ভিতর কিন্তু দুইটা করে কালার আছে, দুইটা করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তো শাওন ভাই, যারা সরাসরি ইসলামপুর হোলসেল বাজার ভিজিট করবে আবার একটু ইজি করে লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, অথবা কেউ চিনতে না পারলে ইসলামপুর লায়ন টাওয়ার সামনে চলে আসলে আমরা আপনাদেরকে যা রিসিভ করে নিয়ে আসবো, ফোন দিলে আমরা আপনাদেরকে যা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ওকে, নেক্সট আমরা কি দেখবো?
আমাদের কিন্তু স্টাফরা রয়েছে, আমরা যা রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমরা কিন্তু প্রত্যেকটা কিন্তু টি শার্ট পরে থাকি, আপনার এই টি শার্টটা দেখে কিন্তু প্রোডাক্টগুলো ক্রয় করবেন।
ইসলামপুর হোলসেল বাজারের লোগো সম্মিলিত আপনাদের হচ্ছে টি শার্ট রয়েছে।
জি,
এই যে দেখেন কত চমৎকার লোন কালেকশন।
প্রত্যেকটা কিন্তু ইউজ পরিমাণে কিন্তু ডিজাইনগুলো চলে আসছে কিন্তু দেখেন ইউজ পরিমাণ কালেকশন থাকবে আপনার।
ওকে, আচ্ছা,
এগুলো ওড়নাটা দেখেন কত বড় ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, পুরো ওড়নাটা কিন্তু ইউজ পরিমাণ বড় থাকবে এগুলো।
ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না। ওকে, আচ্ছা,
আর এগুলো এক কালার ভিতরে সালোয়ার থাকবে আপনার, এই হচ্ছে দেখেন এক কালার ভিতরে প্রিমিয়াম কটনের মধ্যে আপনার আড়াই গজের সালোয়ার থাকবে।
সালোয়ার থাকবে প্রিমিয়াম কটন ফেব্রিক্সের।
আর এই সাইডটা হচ্ছে ইউজ পরিমাণ, আমি জাস্ট কিছু কালেকশনগুলো ওইদিকে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এরপরে আমরা কি দেখবো ভাই?
এই সাইডটা হচ্ছে ইউজ পরিমাণ কালেকশনগুলো কিন্তু দেখে দেখে নিতে পারতেন।
আচ্ছা আচ্ছা, এখানে লোনের মধ্যে দেখেন কি পরিমাণে কালেকশন রয়েছে।
নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে জর্জেটের ভিতরে, আপনাদের জর্জেট লোনের ভিতরে আপনার হচ্ছে দেখেন সুতি লোন, আপনার ওড়নাটা হচ্ছে জর্জেটের ভিতরে, পিওর জর্জেটের ভিতরে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
ওকে, এই যে দেখেন কত চমৎকার একটা লোন কালেকশন।
এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের ফাইন কটনের মধ্যে এটা পেয়ে যাবেন আপনারা তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তাওয়াক্কাল, এবং ওড়নাটা থাকবে শিফনের মধ্যে।
জি, ওড়নাটা হচ্ছে সিফন জর্জেটের মধ্যে থাকবে, এটা পুরোটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা
এগুলো মাত্র দুইটা করে কালার থাকবে, মাত্র দুই পিস করে কিন্তু নিতে পারবেন। কেউ চাইলে আমাদের কাছ থেকে এক হাজার পিসও নিতে পারবেন আপনারা।
আচ্ছা,
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি হচ্ছে দেখেন, এটা হচ্ছে সুতির মধ্যে থাকবে, এটা চেক কালেকশন থাকবে, শত শত ডিজাইন থাকবে কিন্তু প্রোডাক্টটা।
এই যে দেখেন শত শত ডিজাইন থাকবে।
জি, শত শত ডিজাইন থাকবে এখানে।
ওকে,
এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে থাকবে এটা।
ফাইন কটনের মধ্যে।
জি, ফাইন কটনের মধ্যে মধ্যে থাকবে এগুলা। জর্জেট ওড়নার ভিতরে হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে জর্জেট লোনের ভিতরে থাকবে আপনার, ওড়নাটা জর্জেট থাকবে এগুলা।
আচ্ছা, এই প্রত্যেকটা থ্রি পিস আপনাদের কাছ থেকে নিয়ে ভালো প্রফিট করে তো মার্কেটে বিক্রি করতে পারবে।
এগুলা থেকে আপনার পাঁচশো টাকা মিনিমাম কিন্তু আপনারা প্রফিট করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
আর মার্কেট চ্যালেঞ্জিং কিন্তু আমাদের কিন্তু তিনশো থেকে চারশো টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পাবেন কিন্তু আপনারা।
আচ্ছা আচ্ছা, একদম শিফনের মধ্যে কত চমৎকার।
এই হচ্ছে ওড়নাটা দেখেন,
ওকে,
প্রত্যেকটা কিন্তু কালারিং এর মধ্যে থাকবে এগুলো ওড়না কিন্তু। এই হচ্ছে দেখেন নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে,
আচ্ছা, এভাবে শত শত হাজার হাজার ডিজাইন রয়েছে হচ্ছে ইসলামপুর হোলসেল বাজারে।
শত শত হাজার হাজার ডিজাইন রয়েছে কিন্তু। এই হচ্ছে র্যাকে দেখতেই পাচ্ছেন কিন্তু আপনারা ইউজ পরিমাণ ডিজাইন রয়েছে।
ওকে, আচ্ছা, এই সাইডে ইন্ডিয়ান পাকিস্তানি কালেকশন, এদিকে লোনের কালেকশন, এদিকে বুটিক্সের কালেকশন।
যারা এগুলো ডিজাইন দেখবেন লোনের কালেকশন। আর এই সাইডে হচ্ছে আপনার বুটিক সাদাবাহার কিন্তু ইউজ পরিমাণ কালেকশন চলে আসছে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
যে চারটা ডিজাইন আজকে নতুন আনছে আপনাদেরকে, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাই দিই। দেখেন
ওকে, শুরুতেই আমরা দেখিয়েছিলাম যে নতুন কালেকশন ঢুকে পড়েছে। আমরা এখান থেকে কিছু স্যাম্পল বের করে রেখেছি, দেখাচ্ছি। আর যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত রয়েছেন, ভিডিওতে যুক্ত রয়েছেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা ব্যবসা করবেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে কটনের মধ্যে থাকবে ড্রেসটা, দেখেন পুরো কটনের মধ্যে ড্রেসটা থাকবে, পুরোটা অল ওভার কাজ থাকবে, নিচে লেজার কাটের মধ্যে থাকবে।
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু ইউজ পরিমাণ কালেকশনগুলো চলে আসতেছে কিন্তু সাদাবাহারের মধ্যে দশটা প্লাস ডিজাইন কিন্তু পূজার উপলক্ষে কিন্তু নিয়ে আসছে কিন্তু ইসলামপুর।
মানে দশটার উপরে হচ্ছে ডিজাইন রয়েছে, শুধু সাদা বাহারের মধ্যে।
দশটা উপরে কিন্তু জি সাদাবাহারের মধ্যে আপনার।
ওকে,
এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ইউনিক ভাবে কাজ করা থাকবে আপনার, চৌড়া প্রিন্টের মধ্যে থাকবে, পুরোটা কাজ করা থাকবে এটা।
আচ্ছা, ওকে, এটার মধ্যে হচ্ছে অনেক কালার রয়েছে, প্রত্যেকটার হচ্ছে চারটা করে কালার থাকবে, চার পিস করে কালার থাকবে।
এগুলো কিন্তু চারটা করে কালার থাকবে, এসে ভাই দেখেন চারটা করে কালার থাকবে, জি চার পিস করে কালার থাকবে এগুলা, মাত্র চারটা করে কালার থাকবে।
একদম চমৎকার কালেকশন। আর এগুলো প্রাইস রেঞ্জটা কেমন পড়বে ভাইয়া?
প্রাইস রেঞ্জটা হচ্ছে আপনার এগুলা ছয়শো পঞ্চাশ থেকে বারোশো নব্বই টাকা পর্যন্ত আপনাদের পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা, আপনারা সরাসরি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসটা কেন বলে দেন?
সরাসরি আমরা প্রাইসটা বলি না, যেহেতু আমাদের পাইকারি কাস্টমারদের জন্য সমস্যা হয়ে থাকে, সে কারণে আমরা প্রাইসগুলো বলি না।
আচ্ছা, যারা আপনাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে তারা যদি প্রাইসটা বলে দেন, মানে খুচরা ব্যবসায়ীরা তো এটা দেখে ফেলবে, সেক্ষেত্রে বিক্রি করতে প্রবলেম হবে।
জি দেখে ফেলবে, সে কারণে আমরা প্রাইসগুলো বলি না।
আচ্ছা,
এসে দেখেন বুটিক্সের একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে,
গলাটা দেখেন কি আপনার ইউনিক পরিমাণে কিন্তু প্রোডাক্টগুলো চলে আসছে কিন্তু, আর পুরো বডিটা কিন্তু স্টেপ স্টেপের মধ্যে কাজ থাকবে, আর হচ্ছে নিচে তো প্যানেলে কাজ থাকবে, এটা অন্যটাও কিন্তু কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন অল ওভার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা।
জি আমি যেটা বলতেছিলাম ছয়শো পঞ্চাশ থেকে প্রোডাক্টগুলো, এই সেটটা হচ্ছে আমাদের কিন্তু ছয়শো পঞ্চাশ থেকে তেরোশো টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন
এ হচ্ছে ওড়নাটা কিন্তু পুরোটা কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে। আর এটা হচ্ছে আপনার চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার থাকবে, চার পিস করে কিন্তু আপনারা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
চারটা করে কালার থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা,
হচ্ছে দেখেন প্রত্যেকটা কালার চারটা করে কালার থাকবে। নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি সাদাবাহারের মধ্যে।
এটা হচ্ছে সাদা পায়ের মধ্যে আরেকটা ডিজাইন।
সাদাবাহার কিন্তু ইউজ পরিমাণ কালেকশন থাকবে আপনার, ইউজ পরিমাণ কালেকশন থাকবে।
ওকে ওকে,
যারা এগুলো কালেকশন দেখতে চাচ্ছেন অবশ্যই আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কালেকশনগুলো আরো দেখাতে পারবো।
দেখেন গলার ডিজাইনটা দেখেন, হ্যাঁ, একেবারে ইউনিক একটা ডিজাইন, এবং হাতাটা হবে ফুল হাতা, তাই না?
হাতাটা কিন্তু ফুল হাতা হবে, থ্রি কোয়ার্টার করে নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
আর নিচে হচ্ছে পুরোটা কিন্তু লেজার কাটের মধ্যে কাজ থাকবে আপনার নিচের অংশটা।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে অন্যটা কিন্তু পুরো ইউজ পরিমাণে লেজার কাট বোরিং কাজ, অনেক অনেক কিছু বলে থাকে এগুলা, চিকেন কারি কাজ বলে থাকে এগুলা। দেখেন
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, কত চমৎকার ওড়না, সাইড থেকে কাটওয়ার্ক করা থাকবে এবং এমব্রয়ডারি থাকবে।
এগুলোর ভিতরে কিন্তু চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, চার পিস করে নিতে পারবেন। নেক্সট আরেকটা বুটিক্সের কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, মানে বুটিক্সের মধ্যে হতো মানে একশো দেড়শো দুইশোর মতন হচ্ছে ডিজাইন।
একশো দুইশো না, এটা হচ্ছে পাঁচশো প্লাস ডিজাইন থাকবে ভাই, পাঁচশো প্লাস ডিজাইন থাকবে।
আচ্ছা, পাঁচশো প্লাস ডিজাইন আছে।
জি বুটিক্সের মধ্যে পাঁচশো প্লাস ডিজাইন থাকবে।
ওকে,
বাংলাদেশের মধ্যে কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু বুটিক্স ইন্ডিয়ান লোনের ভিতরে কিন্তু সেরা কালেকশন কিন্তু দিচ্ছে আপনাদেরকে।
আচ্ছা
এ হচ্ছে দেখেন আপনার পুরো বুটিক্সের মধ্যে গলাটা দেখেন, ইউজ বড় গলা করা হচ্ছে আপনার এটা, আর নিচে প্যানেলে কাজ থাকবে, পুরোটা প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে প্রিন্টটা কিন্তু জীবন্ত ফুলের মধ্যে থাকবে আপনার।
আচ্ছা,
এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে পুরোটা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, কাজ করা থাকবে, পুরো ওড়নাটা কিন্তু কাজের মধ্যে থাকবে ভাই, ফুল গর্জিয়াস মধ্যে।
এবং খুব গর্জিয়াস। ওকে,
যারা কোয়ালিটি ফুল ড্রেস নিতে চাচ্ছেন অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে আপনাদেরকে আসতে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা
এ হচ্ছে দেখেন প্রোডাক্ট দেখেন, এগুলো প্রোডাক্ট যদি আপনার হাতে নাতে না ধরতে না ধরলে আপনার বুঝবেন না প্রোডাক্টগুলো কি দিচ্ছে ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা,
নিচের অংশটা কিন্তু পুরোটা কাজ থাকবে, আর পুরো গলাটা কিন্তু ইউনিকভাবে কাজ থাকবে। এটা ওড়নাটাও কিন্তু কাজ করা থাকবে, পুরো ওড়নাটা পাঁচ হাত নামার জন্য কাজ থাকবে। এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন।
স্ক্রিনশট দিয়ে আপনাদের এই হোয়াটসঅ্যাপে নক দিলেই হচ্ছে আপনার প্রাইসগুলো বলে দিবেন।
জি নক দিলে কিন্তু আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিটেলস জানাই দিব আপনাদেরকে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে পুরো।
ওকে, এরপরে কি দেখবো ভাই আমরা?
এটা চারটা কালার থাকতেছে, চারটা কালার দেখাই দিচ্ছি।
আচ্ছা,
আর এছাড়াও কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে, আপনারা আমাদের কাছ থেকে ডিজাইনগুলো দেখে নিতে পারবেন।
ওকে
নেক্সট আরেকটা আপনার সাদাবাহারের কালেকশন। সাদাবাহার আমি বললাম না ভাই, আজকে সারাদিন দেখালেও শেষ হবে না আপনাদের, ঠিক আছে?
ওকে, মানে সাদা ভাইয়ের মধ্যে ten plus design ঢুকে পড়েছে।
ten plus design থাকবে আপনার। জি এই হচ্ছে দেখেন পুরোটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের মধ্যে গলায় কাজ থাকবে, আর নিচে গলার ভিতরে কিন্তু বোটান বসানো থাকবে পুরোটা কিন্তু ইউজ পরিমাণে কিন্তু গলাটা কিন্তু লেস বসানো থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর ব্যাক সাইডটা কিন্তু পুরোটা প্রিন্টের মধ্যে থাকবে, পুরো ব্যাক সাইডটা প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে এগুলো। আর হচ্ছে চারটা করে কালার থাকবে, জি চারটা করে কালার থাকবে। ওড়না জর্জেটের মধ্যে খুঁজতেছিলেন তাদের জন্য এগুলা, জর্জেট ওড়না খুঁজতেছিলেন, শিফন ওড়না খুঁজতেছিলেন গরমের জন্য, তাদের জন্য হচ্ছে প্রোডাক্টটা দেখেন।
আচ্ছা, বুটিক্সের মধ্যে যারা জর্জেট ওড়নার মধ্যে থ্রি পিস নিতে চায়,
প্রোডাক্টটা হচ্ছে গলার কাজ থাকবে আর পুরো বোটানোর মধ্যে থাকবে, আর নিচের অংশটা পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। তারপর হচ্ছে আপনার প্যানেলে কাজ করা থাকবে এগুলা।
প্যানেল কাজ করা থাকবে, ওড়নাটা হবে শিফনের মধ্যে, একদম সফট শিফন।
এটা ওড়নাটা খুলে দেখাই দেয়, ওড়নাটা হচ্ছে পুরোটা কিন্তু সফটের মধ্যে থাকবে, জি শিফন সফটের মধ্যে থাকবে। এগুলো সাতশো থেকে আটশো টাকার মধ্যে কিন্তু এগুলো প্রাইসগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
আমরা অরিজিনাল প্রাইসগুলো কিন্তু বলি না, আপনারা স্ক্রিনশট দেখে আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন এক্স্যাক্টলি প্রাইসটা।
ওকে, আচ্ছা
এগুলো হচ্ছে চারটা করে কালার থাকবে। তাছাড়া আমরা শেষ করবো ভিডিওটা।
আচ্ছা, পার্টি ড্রেস দেখাবো একটা।
হচ্ছে দেখেন জি পার্টি ড্রেস, আপনার পার্টি ড্রেস কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে আমাদের কাছে। হচ্ছে দেখেন পুরো গলাটা কিন্তু গ্লাস ওয়ার্ক করা থাকবে আপনার, তার সাথে সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, আর নিচের কিন্তু অংশটা কিন্তু লেজার কাটের মধ্যে কাজ থাকবে, তার পাশাপাশি কাটওয়ার্কের কাজ থাকবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ইউজ পরিমাণ গর্জিয়াস কাজ থাকবে ভাই।
মানে কতটা গর্জিয়াস কাজ করা দেখেন।
আর এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা।
ওকে, এবং
এই হচ্ছে দেখেন নেক্সট ওয়ান আরেকটা দেখেন, এটা হচ্ছে সাদাবাহারের মধ্যে আপনার ইন্ডিয়ান সাদাবাহার। কিন্তু যারা অরিজিনাল ইন্ডিয়ান নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু, এটা হচ্ছে প্রোডাক্টটা কিন্তু রিয়েল ধারকানের মধ্যে কাজ থাকবে কিন্তু, এগুলো চারটা করে কালার থাকবে,
আচ্ছা, তো এভাবে হচ্ছে আপনাদের ইসলামপুর হোলসেল বাজারে শত শত ডিজাইন থাকে, প্রতি সপ্তাহে নতুন আপডেট ডিজাইন আসে, সব তো ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়।
তুলে ধরা সম্ভব না। এ হচ্ছে ওড়নাটা দেখেন। তার পাশাপাশি কিন্তু আমাদের পূজা উপলক্ষে কিন্তু শাড়িতে কিন্তু ইউজ পরিমাণ ডিসকাউন্ট চলতেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের কাছ থেকে কেউ যদি পাইকারি দামে কিন্তু এক পিস নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুচরাতে পেয়ে যাবেন আপনার এক পিস আমাদের পাইকারি দামে। আমি জাস্ট একটা লেহেঙ্গা আপনাদেরকে খুলে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে দেখেন
এই সেটটা সম্পূর্ণ হচ্ছে লেহেঙ্গা কালেকশন।
এই সাইড হচ্ছে সম্পূর্ণ কিন্তু লেহেঙ্গা কালেকশন থাকতেছে আপনার, সম্পূর্ণ লেহেঙ্গা, এবং বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু শাড়ি লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, মানে সাতশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়েছে, এই তো?
সাতশো থেকে স্টার্টিং প্রাইস কিন্তু বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে শাড়ি পেয়ে যাবেন আপনারা।
ওকে,
এ হচ্ছে দেখেন লেহেঙ্গাটা আমি একটা দেখাই আপনাদেরকে, কি প্রচুর পরিমাণে ঘের থাকবে এই লেহেঙ্গাটার ভিতরে দেখেন।
এই যে দেখেন লেহেঙ্গার কালেকশন গুলো দেখেন, কত চমৎকার গর্জিয়াস লেহেঙ্গার কালেকশন।
জি দেখেন পুরোটা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে লেহেঙ্গাটা। হচ্ছে দেখেন ইউজ পরিমাণ কিন্তু ঝাড়খানের মধ্যে কাজ থাকবে।
আচ্ছা
আর কন্টেস্ট দেখেন ভাই, কয়টা একটা থ্রি পিস একটা লেহেঙ্গার ভিতরে কিন্তু কয়টা কন্টেস্ট পেয়ে যাবেন আপনারা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা করে কালার পেয়ে যাবেন একটা লেহেঙ্গার ভিতরে কিন্তু।
আচ্ছা শাওন ভাই, এগুলো যদি অন্য কোনো মার্কেট থেকে কিনতে চায় আর আপনাদের এখান থেকে কিনতে চায়, মানে প্রাইস কতটা কম বেশি হবে?
এগুলা কিন্তু মিনিমাম থেকে দশ থেকে বিশ হাজার টাকা কিন্তু সেভে পাবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা, ওকে, মানে লেহেঙ্গার মধ্যে দেখেন অনেক ডিজাইন আছে।
এ হচ্ছে দেখেন নেক্সট আমি আরেকটা কালেকশন দেখাই, অনেকগুলো ডিজাইন পাবেন, অনেকগুলো ডিজাইন পেয়ে থাকবেন, ফুল গর্জিয়াস লেহেঙ্গা থাকবে ভাই।
এটা তো একেবারে কত গর্জিয়াস আছে, মানে এরকমের আসলে লেহেঙ্গা সচরাচর খুঁজেও পাওয়া যায় না দোকানে গিয়ে।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে শুধু ইন্ডিয়ান ইম্পোর্ট ডাইরেক্ট আমরা কিন্তু ইসলামপুর হোলসেল বাজার দিচ্ছি আপনাদেরকে এগুলো লেহেঙ্গা কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা অন্যটা আমি আপনাদের খুলে দেখাই। এ হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটা হচ্ছে অসম্ভব সুন্দর থাকবে, এটা ড্রেসটা টপসটা থাকবে পুরোটা গর্জিয়াসের মধ্যে থাকবে।
ওড়না এবং টপসটা দেখেন, আমি একটু দেখিয়ে দেই। আচ্ছা,
এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে কিন্তু বিশ থেকে তিরিশ হাজার টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনারা। আমি যেটা বলছিলাম ভাই সাতশো থেকে শাড়ি আপনাদের স্টার্টিং, আমরা কিন্তু মিথ্যা কথা কিন্তু কত দুই নম্বরই কথা বলি না।
ওকে,
আমরা হচ্ছে দেখেন হচ্ছে দেখেন সাতশো টাকা থেকে মাত্র শাড়ি দিচ্ছে ইসলামপুর হোলসেল বাজার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
যা দেখবেন আপনার সত্য পেয়ে যাবেন আপনারা।
ক্যাটালগের শাড়ি দেখেন পেয়ে যাচ্ছেন আপনার ইন্ডিয়ান অরিজিনাল ক্যাটালগের শাড়ি পেয়ে যাচ্ছেন অর্গানজার মধ্যে আপনারা, ঠিক আছে।
ওকে,
এরকম অনেকগুলো শাড়ি লেহেঙ্গা থ্রি পিস পেয়ে যাবেন আপনারা। এ হচ্ছে দেখেন মাত্র নয়শো টাকা শাড়ি, আমি একটা আপনাদেরকে খুলে দেখাই দিই দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে নয়শো টাকার মধ্যে।
জি নয়শো টাকার মধ্যে, নয়শো টাকার মধ্যে আর কি পাবেন ভাই বলেন? পূজার জন্য কিন্তু ইউজ পরিমাণ অফার দিয়ে দিচ্ছি কিন্তু ইসলামপুর আজকে।
আচ্ছা, এটা হচ্ছে নয়শো টাকার মধ্যে।
জি নয়শো টাকার শাড়ি ভাই দেখেন, নয়শো টাকা পুরোটা কিন্তু জামদানি স্টাইলে কিন্তু কাজ করা থাকবে, পুরো বডিটা কিন্তু কিভাবে বুনন, কিন্তু নিখুঁতভাবে বুনন থাকবে, চোদ্দ হাতের শাড়ি থাকবে এটা।
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি কিন্তু আপনাদের ইয়ে দেওয়া থাকবে আপনার, এই যে দেখেন ব্লাউজ পিস কিন্তু আলাদাভাবে দেওয়া থাকবে এগুলা, তো তাদের জন্য কিন্তু প্রোডাক্টগুলো থাকবে আপনার দেখেন।
ওকে, আচ্ছা, বিয়ের বেনারসি, কাতান শাড়ি, পার্টি শাড়ি, party lehenga, A to Z collection.
বিয়ের বেনারসি, জি আমাদের জন্য কিন্তু A to Z কালেকশনগুলো পেয়ে যাবেন আপনার দেখেন।
আচ্ছা
সেমি পিওরের মধ্যে কিন্তু কালেকশনগুলো এগুলো পেয়ে যাবেন, মিনাকারি কাজ করা থাকবে পুরো বডিটা।
আচ্ছা
এই শাড়িটা কিন্তু চোদ্দ হাতের শাড়ি হয়ে থাকবে আপনার দেখেন। পুরো আঁচলটা দেখেন, আঁচলটা হচ্ছে পুরোটা কিন্তু মিনাকারি কাজ করা থাকবে, আর দুই সাইডে কিন্তু অসম্ভব সুন্দরভাবে কিন্তু চৌড়া পাড়ের মধ্যে কাজ করা থাকবে এগুলা কিন্তু।
আচ্ছা, দেখেন কত চমৎকার একটা শাড়ি।
আর এটার সাথে কিন্তু আপনার এসে দেখেন পুরো ব্লাউজ পিস পেয়ে থাকবে।
ওকে, এটা হচ্ছে ব্লাউজ পিস। ওকে, একটু ধরেন তো, সবাই সোজা করে ধরেন, আমরা একটু দেখিয়ে দেই। ওকে, দেখেন কত চমৎকার একটা শাড়ির কালেকশন। ওকে, এরপরে আমরা হচ্ছে অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি। তো শাওন ভাই, যারা সরাসরি ইসলামপুর হোলসেল বাজার ভিজিট করবে, সরাসরি আসতে চায়, আবারও লোকেশন বলে দেন।
সরাসরি যারা আসতে চাচ্ছেন আমাদের শোরুমে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসবেন, আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার। আর যারা আসতে পারতেছেন তারা আমাদের কাছ থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.